সম্পদের প্রয়োজন হলে চারটি সুরা একসাথে পড়বেন আল্লাহ পাক রব আলামিন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন এটা আমার কথা নয় তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে আনা সিব্বে মালিক রাদি আল্লাহ থেকে বর্ণিত নবীজি সাল্ল আলিহাসাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসেছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তুমি কি বিয়ে করেছ হাল তাজা ফোলার নবীজি সাল্লাম জিজ্ঞেস করেছেন অমুক কি তুমি কি বিয়ে করেছ তখন সে বলতেছে ইয়ার আমি বিয়ে করে নাই আমার কাছে সম্পদ নাই তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে চারটি সূরার কথা বলেছেন তুমি কি এই সূরাগুলো জানো না তুমি এই সূরাগুলোর আমল করো বিশেষ করে সুরা ইখলাস এক নম্বরের সূরা এখলাস এখলাস হচ্ছে একেবারে ছোট একটি সূরা তবে এই ভিতর অনেক ফজিলত রয়েছে সূরা ইখলাস আমরা সকলেই জানি কুল হু আল্লাহু আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান احد এই সূরার ভিতর আল্লাহ তাআলার পরিচয় রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এর একত্ববাদের ঘোষণা রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দাও শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো আমাদের দেব তো অনেক কোটি কোটি দেবতা আছে আমাদের তোমার প্রভু কয়জন আল্লাহ কয়জন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরা নাজিল করে দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ নবী হে আপনি বলে দেন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় কুল আল্লাহ আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ এটা নবী ইসলাম জানিয়ে দিয়েছেন অন্য হাদিসের দ্বারা জানা যায় যে ব্যক্তি এই সুরাটা তিনবার পড়বে সে কোরআন শরীফ তিরিশ পারা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ পাক রব্বুল আলমিন তার আমল দিয়ে দিবে বলেন সুহান আল্লাহ শুধু তাই নয় নবীজি সাল্লাহাম আরো জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি দশবার সোরাই খালাস করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে বলেন সুবাহান এক নাম্বার সুরা হচ্ছে সুরা এখলাস আপনি বেশি বেশি পড়বেন আল্লাহ হুসাম লেম মেলিদু ওলাইম ইউ লাহ ওলামি কুল্লাহু কুফয়ান আহাদ বিশেষ করে এখন থেকে আপনি প্ল্যান করবেন পরিকল্পনা করবেন আমি সোরা এখলাস প্রতিদিন বিশেষ করে একশো বার করে তেলাত করার চেষ্টা করবো বারবনা ইনশাল্লাহ এটা হচ্ছে কোরানের তিন ভাগের এক ভাগ অর্থাৎ একবার সোরা এখলাস করলে দশ পারা কোরআন পড়লে যে সোয়া হয় সেই সো আ বাল্লাফাক রব্লা আলামিন তার আমল নামা দিয়ে দেন এজন্য এক নাম্বার হচ্ছে সোরা এখ্লাস নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সোরা নাসর। ইদ এ জুল হি ওয়াল ফেট ওর সাইদ হুলুন ইল্লা হি অফ অ ফসবহ বিহামদি রাব্বিকা ওয়াসতাগফির ইন্নাহু কানা তাওয়াবা এটা হচ্ছে কোরআনের চার ভাগের এক ভাগ কোরআনের ভিতরে অন্যতম একটি সূরা হচ্ছে সূরাতুন নাসর যেখানে বিজয়ের কথা রয়েছে সুসংবাদের কথা রয়েছে বিজয় কে দেন বলেন তো বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল দান করেন কোন ব্যক্তি শক্তির জোরে বিজয় লাভ করতে পারে না কৌশল করেও বিজয় লাভ করতে পারে বিজয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই দিয়ে থাকেন এজন্য অবশ্যই বিজয়ের ক্ষেত্রে আপনি এই নাসর বেশি বেশি তেলাওয়াত করবেন তিন নম্বর হচ্ছে সোরাক্কা ফেরোন বল্যা অ ইয়েহল কা ফেরোন লে আহ আবুদুমত আবুদুন বলে আং তুম আবিদুন আবুদ বলে হ্যাঁ আবিদুম্হ মা বলে আং তুম আবিদুন আমা আবুদ লুকুম দিন কুমলিয়া দিন সোরাকা ফেরুন বেশি বেশি করবেন এবং চার নাম্বার হচ্ছে সোরাতু জিলঝাল ইদাসুল জিলাতিল আরদু ঝিলঝা আহা এটা হচ্ছে পবিত্র কোরআনুল করিমের চার ভাগের এক ভাগ অন্য রায়ের দ্বারা জানা যায় পবিত্র কোরানুল করিমের দুই ভাগের এক ভাগ অর্থাৎ যে ব্যক্তি একবার করবে 15 পারা কোরআন যে সব হয় সেই সব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবে সুতরাং আমরা চারটি সূরা পড়ব সম্পদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বাড়িয়ে দিবে এক নাম্বার সূরা ইখলাস বেশি বেশি পড়ব দ্বিতীয় নাম্বার সোরা নাসব ইয়া দিনাসরুল্লাহ বেশি বেশি পড়ব তৃতীয় নাম্বার সোরা কাফেরুন কুল্লিয়া ইহল কাফিরুন বেশি বেশি পড়ব এবং চার নাম্বার হচ্ছে সূরা যিলزال ইদা যুলযিলাদিল আরদু সিলসালহা আলাহা এই চারটি সুরা যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল ভাবে সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করে